হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দোয়া আর শুভকামনায় আমরাও ভালো আছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি হচ্ছে একটি কফি শপ নিয়ে। অনেকেই খুব বিরক্তও হচ্ছেন বা অবাকও হচ্ছেন, কফি শপ নিয়ে আবার কিসের ভিডিও, বাংলাদেশে আনাচে কানাচে কি কফি শপের কি কোনো অভাব আছে নাকি? তবে এই কফি শপটির ইন্টেরিয়র ডিজাইন এবং বাহির থেকে যে লুক, সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। চট্টগ্রাম শহরে হাজারো কফি শপ থাকতে পারে, কিন্তু এটির ইন্টেরিয়র যে সাজসজ্জা এবং আউটসাইডটা আমার অনেক বেশি ভালো লাগাতে আমি চিন্তা করলাম যে এই কফি শপ নিয়ে আমি একটি ভিডিও বানাবো। আচ্ছা, তবে এই কফি শপে যাওয়ার পিছনে একটি ছোট গল্পও আছে, সেটিও আপনাদেরকে শোনাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কফি শপটিতে আমি একাই গিয়েছি। আচ্ছা, গল্পটি হলো আমার হঠাৎই মোবাইলটা নষ্ট হয়ে গেল এবং বুঝেনি তো মোবাইল নষ্ট হওয়া আজকাল আজকালকার যুগে অনেক দুঃখজনক একটি ঘটনা। কারণ এখন এই প্রযুক্তির যুগে এমন অবস্থা হয়েছে যে আমরা মোবাইল ছাড়া মনে হয় একটি মিনিটও থাকতে পারি না। কিন্তু ভিউয়ার্স, চলেন তো একটু আমরা তিরিশ চল্লিশ বছর আগের কাহিনীটি চিন্তা করি, যখন অনেকের বাসাতেই টিএনটি ফোন ছিল না। খুব একটু মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলিতে টিএনটি ফোন থাকতে পারতো, বাট এত বেশি বিল আসতো যে দু মিনিট কথা বলতে গেলেই হার্টবিটটা বেড়ে যেত। সে যুগটাও তো ছিল, তবে এখনকার কি অবস্থা? এখনকার হলো বাচ্চারাই মোবাইল ছাড়া এক মিনিট চিন্তা করতে পারে না, আর আমরা তো বয়স্ক যারা, আমরা মোবাইল ছাড়া কমিউনিকেশন চিন্তা করতে পারি না, ইন্টারনেট নলেজ গেইন চিন্তা করতে পারি না। যদিও আজ আগেও মানুষ নলেজ গেইন করার কোনো বাধা ছিল না। চিন্তা করেন এডিসন, নিউটন যে বিজ্ঞানী ছিল, আজকালকার যুগে কি সেরকম বিজ্ঞানী আছে? এখনো এডিসনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে বা ওনার থেকেও মানুষের বেশি কল্যাণকর কিছু করবে সেরকম বিজ্ঞানী কি খুঁজে পাওয়া সম্ভব? আচ্ছা, যা বিজ্ঞান বা অন্য কিছু দিকে না যাই, আসেন কফি শপটি দেখি, কফি শপের অভ্যন্তরীণ সাজসজ্জা দেখি এবং এটি যে একটি কফি শপে কিভাবে যে গাছপালা দিয়ে সাজানো যায় সেটিও দেখি এবং কফি শপে আমি কি খেলাম সেটিও দেখব। তবে এটি হচ্ছে লোকেশানটাই তো বলতে ভুলে গিয়েছি, এটি চট্টগ্রাম শহরের জিইসি সেন্টার সেন্টারে, এটা হচ্ছে জিইসি সার্কেল বলে, জিইসি মোড় এর ডান পাশে। এবং এটি একটি অনেক বড় হসপিটাল আছে, মেট্রোপলিটন হসপিটালের অপোজিট সাইডে কফি শপটি। এবং এখানে আমি কিন্তু কফির সাথে, তখন কিন্তু ভোর দুপুর ছিল আর কি, ভর দুপুর ছিল। আর আমি হচ্ছে কি অনেক ক্ষুধার্ত, ক্ষুধাও ফিল করছিলাম আর কি। I was too hungry, so hungry. তো দেখা যাচ্ছে শুধু কফি খেলে আসলে এই সময় ক্ষুধার্ত পেটে এটা ঠিক না, এটা অ্যাসিড ফর্মেশন হয়। তো আমি এর সাথে পেস্ট্রি খেয়েছি এবং আমার ভালো লেগেছে যে পেস্ট্রির সাথে কফির কম্বিনেশনটা আমার অনেক ভালো লেগেছে এবং পেস্ট্রিটাও বেশ বড় ছিল আর প্রাইসটা একদম আমাদের রিচের মধ্যে ছিল, মিডল ক্লাস ফ্যামিলি রিচের মধ্যে ছিল, ওভার প্রাইস ছিল না এবং আমি বেশ এনজয় করেছি। আমি কি করছিলাম, কফি খাচ্ছিলাম, পেস্ট্রি খাচ্ছিলাম আর চারিদিকে তাদের যে সাজসজ্জাগুলাই দেখছিলাম। আমার অনেক ভালো লেগেছে। ডিয়ার ভিউয়ার, যদি আপনাদেরও আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন টিপতে ভুলবেন না। আর দোয়া করবেন যাতে আমরা সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।